তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অনেকদিন পর এই ভিডিওটা করছি, মানে এই তোমার ইউটিউবে অনেক, মানে এখন তো বেশিরভাগ ভিডিও শর্ট ভিডিও দিই, লং ভিডিও দেওয়া হয় না, ঠিক আছে। তা ভাবলাম যে আজকে একটুখানি লং ভিডিও করি। তা ভিডিওর হচ্ছে করার একটাই হচ্ছে কথা হচ্ছে, মানে যারা বেশিরভাগ মানুষই তো হিংসা করে, তাই না? ভিডিও করাটা নিয়ে হিংসা করে। প্রত্যেকটা মানুষের একটাই কথা হচ্ছে যে ভিডিও কেন করো, ভিডিও কেন করো। আজকে তোমাদের কিছু কথা বলবো, মানে তোমাদের না মানে বাড়ি নিয়েই কথা বলবো। মানে ছেলেদের কথা বলবো, মেয়েদের কথা না, ছেলেদের কথা বলবো, ঠিক আছে? দুটো কথা বলবো, দুটো কথা, বেশি কথা বলবো না। এটা লাগালাম কেন বলতো, শীতের দিন না ঠোঁটটা মানে কেমন যেন ই হয়ে যায় শীতের সময় না, মানে শীতের সময় বেশি কষ্ট হয়, তার জন্য এটাকে একটুখানি লাগিয়ে নিলাম। এখন হচ্ছে এই স্ট্যান্ডটা, মানে স্ট্যান্ডটা আমার খারাপ হয়ে গেছে, কয়দিন ধরে ভাবছি একটা স্ট্যান্ড কিনতে হবে, ঠিক আছে। হয়ে গেল, স্ট্যান্ডটা হয়ে গেছে লাগানো। ওষুধ খাবো আবার, দেখছো ওষুধ না খেলে হচ্ছে না। গলা ব্যথা হয়েছে, প্রচণ্ড গলা ব্যথা। আজকে আবার মাঠে কাজ করেছি তো, তোমাদেরকে তো বলিনি, আজকে আবার মাঠে কাজ করেছি। একটু জল খেয়ে নি। একটা খুশির খবর আছে, ঠিক আছে। খুশির খবরটা হচ্ছে, একটা খুশির খবর হচ্ছে, দেখো সবাইকেই বলছি, যারা আমাদের মতো মানুষ তাদেরকে বলছি, ঠিক আছে। ছেলেদের তো বলবোই, যারা আমাদের মতো মেয়ে মানুষ, যারা সংসারে কাজকর্ম করে দু একটা ভিডিও করে, কিন্তু সেটা আবার সহ্য হয় না। কিছু কিছু মানুষের না সহ্য হয় না, বুঝতে পারছো? তারা কিছু করবেও না, অথচ তাদের কাউকে কিছু করতেও দেবে না। এমন এমন কথাগুলো আমি মন থেকে বলছি, কিন্তু একদম সত্যি বলছি। তা এরকম হলে হয় না। একটা আমাদের সংসারের কাজকর্ম করে তারপরে দু একটা ভিডিও যদি বানাই, ঠিক আছে, এটাও একটা কাজ। প্রত্যেক দিন যেরকম কাজ না করলে তোমার হচ্ছে মায়না দেয় না, এখানেও তাই। তুমি প্রতিদিন যদি কাজ না করো না, তোমার এখান থেকেও কিছু পাবা না। দেখো এখানে প্রত্যেকটা জায়গায় তুমি যদি একদিন কাজ করে বসে থাকো, সেখানে তোমার কি কেউ কিছু দেবে? দেবে না। সাজছি রাত্রেবেলা করে ইয়ে নেল পালিশ লাগাচ্ছি, একটা ইয়ে আনতে হবে, মানে নেল পালিশ ওঠানোর একটা জিনিস আনতে হবে, নাহলে হচ্ছে না। নেল পালিশটা মানে মোটা হয়ে গেলে না পরে আর লাগানো যায় না, ঠিক আছে। সাজুগুজু করছি, দিনের বেলা মাঠে কাজ করেছি তো আজকে একটু রোদের মধ্যে কষ্ট হয়ে গেছিলো। আবার কলাই কাটতে হবে, অনেক কাজ আছে, অনেক কাজ, বুঝতে পারছো? কলাই কাটবো, তারপরে তোমরা মানে হয়ে গেছে। আমি রান্না করি না, আমি মাঠে কাজ করি। বলবা যে তোমরা বলবা যে তুমি মাঠে কাজ করো, তোমার হাতে নখ কেন ভাঙে না কেন, এটা বলবা, তোমাদের কথা এটা। মাঠে কাজ করি কি না করি এসে দেখে যাও, ঠিক আছে। সর্ষে করেছি, কলাই করেছি, কলাই কাটতে হবে, সর্ষে কাটতে হবে, সব কিছু হচ্ছে যত্ন, ঠিক আছে। তুমি যদি যত্ন করো তাহলে হবে, যত্ন না করলে হবে না, তাই না? যত্ন করলেই হবে, সব কিছু যত্নের উপরে নির্ভর। আর একটা যেটা কথা, খুশির খবরটা হচ্ছে ইউটিউব থেকে পেমেন্ট হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে খুশির খবর। তোমাদের এই খুশির খবরটা না দেওয়া পর্যন্ত মানে ভালো লাগছিল না, খুশির খবরটা না দেওয়া পর্যন্ত ভালো লাগছিল না। কেন বলো তো? দেখো যেখানে কাজ করছে সেখানে থেকে একটা খুশির খবর শুনলে না সত্যি ভালো লাগে, সত্যি বলছি, একদম মানে মন থেকে বলছি, ভালো লাগে। তা যাই হোক, ভালোবাসা দিও এইভাবে, ভালো ভালো থেকো সবাই। আর যারা ভিডিও করছো, দেখো মাঠে কাজ করেছে আজকে, এখান দিয়ে বসে গেছে একদম। যারা ভিডিও করছো, ঠিক আছে, তারা এইভাবে ভিডিও করে যাও। দেখো মানে একটা কথাই বলতে চাই যে দাঁত মেজে আসলাম এখন তো কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে কলগেট দিয়ে। একটা কথাই বলতে চাই, কারোর ভালো কেউ দেখতে চায় না, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। তা তোমরা যতই যা করো না কেন, তোমাদের নিজের দিকে খেয়াল রাখো, ভালো থাকো সবসময়, কারণ ভালো থাকাটাই হচ্ছে কাজ। পৃথিবীতে দুদিনের জন্য আসা, ঠিক আছে? ভালো থাকতেই হবে, যত কষ্টই হোক না কেন ভালো থাকতে হবে। তা সবাই ভালো থেকো, আর বেশি বড় করছি।